চারিদিকে লুটপাট হাহাকার, অসময়ে বৌদিদের চিৎকার, কে নাকি কার ঘরে ঢুকেছে তাই ছেলেদের ধরে ধরে মারছে। চাই আজকে তার প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ,
প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ।
ছেলের আজ হচ্ছে শ্লীলতাহানি, সময় কি পাল্টে যায়নি? স্বামী চলে গেলে স্বামীটা খারাপ, বউ চলে গেলে কেউ বলেনি। ছেলের আজ হচ্ছে শ্লীলতাহানি, সময় কি পাল্টে যায়নি? স্বামী চলে গেলে স্বামীটা খারাপ, বউ চলে গেলে কেউ বলেনি। রক্তের দাম আজ কমে গেছে তাই বাংলা মদের দাম বেড়েছে। লুকিয়ে চুরিয়ে কেউ চুম আর খাচ্ছে না, ফোনে ফোনে চুম খাওয়া চলছে। চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ। ওকা আমি প্রতিবাদটাকে একার জন্য করতেছি, সব ইয়াং ছেলের কথা ভেবে আমি প্রতিবাদটা করতেছি। এখনো সময় আছে, যারা আমার মতো উচ্চ বংশের ভদ্র বাপের কুলাঙ্গার মালগুলো আছো, আমার সঙ্গে গোলা মিলিয়ে প্রতিবাদটা করো, নইলে আমার মতো পাখি বুড়ো হয়ে যাবে কিন্তু বুলি আর ধরবে না। বড় বড় মেয়েরা যে হারে দিনের বেলা রাস্তাঘাটে ফোনে চুম খাওয়া শুরু করেছে, ওরা যদি বিয়ের আগে এত চুম খায়, বিয়ের পরে চুম খাবে কি করে? চুম তো সব ফুরিয়ে যাবে। আমাদের এই আন্দোলনটা সরকারের কানে তুলিয়ে এসো, নইলে বিয়ের পরে শুধু ঘুম হবে কিন্তু একটাও চুম হবে না। তবে দাদা পরিচয়টা দিয়ে দিই, আমি হলাম ইলেকট্রিক বংশের সন্তান, নাম আমার হোল্ডার। ভগবান এমন আমার ব্যবসায়ী কপাল দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, যে ব্যবসা হাত দিচ্ছি দাদা কোনো ব্যবসা ঝাড় খাচ্ছি না, পুরো বড় বড় করে ঢুকে যাচ্ছি। ওই তো ভোটের কদিন আগে দাদা একটা ভুসিমাল দোকান করেছিলাম, কি সেল, প্রত্যেক দিন কুড়ি থেকে তিরিশ টাকা বেচা কেনা, আশি থেকে নব্বই টাকা বাকি। একটা বৌদি বলে তোর দোকান থেকে কি মাল করো বল দিনি, তোর দোকান থেকে মাজন নিয়ে গিয়ে ব্রাশ করতেছি, দাঁত তো সাদা হওয়ার বদলে দাঁত কালো হয়ে যাচ্ছে, কি মাজনে করি কি করি? আমি এখন বলেছি ও বৌদি তুমি ভিজনে করো, আমি বলেছি ভিজনে করো, আর পাশে একটা মদ করছিল, সে শুনতে পেয়েছে, বলে ভাইজান করো। দাদারে ভোটের আগে ই শুনিয়ে আমার দোকান পুরো গুড়িয়ে সাদা করে দিল। সঙ্গে সঙ্গে ব্যবসা চেঞ্জ, ভাবলাম ভুসি মাল শ্যুট করছে না, এবার হাই ফাই ব্যবসা করব, ওই সাপের বিষ নিয়ে কলকাতায় বিক্রি করব। কিন্তু সাপের বিষ কিনে বিক্রি করব, ওই জন্য ভাবলাম একদম সাপ ধরে ডাইরেক্ট সেইখান থেকে বিষ তুলবো। দাদা সেই জন্যে কামাখ্যায় গিয়ে দাদা সাত দিনে এমন বিন বাজানো প্র্যাকটিস করেছি, এমন সুতলা শুরু করেছি, যদি সকালবেলা করে বিনে একবার ফুঁক মেরেছি, একটাও সাপের দেখানি দাদা, ঘরে শুধু কোলা ব্যাংক ভর্তি হয়ে যাচ্ছে।
বাধ্য হয়ে ভাবলাম হয়তো সকালবেলা আরাম হচ্ছে, সে সময়টা চেঞ্জ করি। সন্ধেবেলা করে যেই একবার বিনে ফুঁক মারবো, সাপ কোথায় নেই দাদা, সে শুনতে পাচ্ছি কোটা শেষে খোঁয়ারতে মুরগি নিয়ে পালাচ্ছে। বাধ্য ওইসব ব্যবসা ছেড়ে দিয়ে এখন ওই কোচিং সেন্টার করেছি, ওখানে মাস্টারি করি। সকালবেলা যাবো, ওই বৌদি দেখা পাচ্ছে আমার সে বৌদিটা গেল কোথায়?
আর শীতকালে একেলা শুয়ে গরম হয় না বিছানা,
ওটা হবে না,
আমার স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না?
সে আর ফিরবে না, তুই ওর কথা ভুলে যা,
আর শীতকালে একেলা শুয়ে গরম হয় না বিছানা, স্বামী কেন টোলা থেকে বাড়ি আসে না? আমার স্বামী কেন টোলা থেকে বাড়ি আসে না?
সে মরে গিয়ে জন্ম নিয়েছে।
অবুঝকালে বিয়া কইরা টোলার গেলে তুমি, যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি।
পাবিনি, তুই পাবিনি,
অবুঝকালে বিয়া কইরা টোলার গেলে তুমি, যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি। এ দেখে যৌবনের জ্বালা হাতে আমার বিড়ির কুলা,
যাও গিয়ে বিড়ি বাঁধো, লাভ আছে।
এ দেখে যৌবনের জ্বালা হাতে আমার বিড়ির কুলা, ঝালা পালা হচ্ছে জীবন সইতে ঘরে পারি না। স্বামী কেন টোলা থেকে বাড়ি আসে না? আমার স্বামী কেন টোলা থেকে বাড়ি আসে না? আমার স্বামী কেন টোলা থেকে? দিদি রে, আমি সেই কুলতলি শুকুরি, আমি সকাল থেকে সন্ধ্যা অবধি বাঁধি বিড়ি, আমার বিড়ি খায়নি যে নিঘাত ক্যান্সার হয়ে মরবে সে।
কেন তোর বিড়ি কি সুগার ফ্রি?
না, ক্যান্সার ফ্রি।
সেই হাম বড় গল্প দিচ্ছি,
এই তুই কি জানিস এমবিবিএস ডাক্তারেরা রুগীদের প্রেসক্রিপশনে আমার বিড়ির নামটাই লেখে?
ডাক্তাররা প্রেসক্রিপশনে তোর বিড়ির নাম লিখে দেয়।
ওই যে দেখ, তুই হয়তো জানিস না, আমার বিড়ির যা স্বাদ আর যা সাইজ, একটা বাংলা শেষ হয়ে যাবে কিন্তু আমার বিড়ি টেনে শেষ করতে পারবি না।
হ্যাঁ, সেই হাম বড় গল্প দিচ্ছি, ঠিক আছে, তোর বিড়ি বার কর, তোর বিড়িটা বার কর।
এই দেখ,
কত বড় বিড়ি নাকি বাংলা শেষ হবে। তুই বিড়ি এনেছি না শাবল নিয়ে ঘুরতেছি? বলি এ বৌদি, তোর বিড়ি কেউ খায়?
এই কজনের নাম করবি রে?
সে কি কই একটা নাম বল, বল।
সব হাই ফাই লোক। এই হাতের গাঁটগণ প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, ভিক্টর ব্যানার্জি, দীপজল, এমনকি মহানায়ক উত্তম কুমার।
ওনারা তোর বিড়ি খেত, তা কি করতো?
আমি বলেছি ওনারা সবাইকে বারণ করে।
এদের বংশ খারাপ তো, কথা বাতি তো বংশ তো খারাপ, তোদের তো কোরাকরি বংশ।
কি বংশ রে?
আমি বলতি তোর বাপ ঠাকুরদার নাম অনুযায়ী তোর পাড়ার লোক তো ওই বংশের নাম ধরে ডাকে। তোর ঠাকুরদাদের নাম কি?
আমার ঠাকুরদাদের নাম কি? প্রভাকর, ভাস্কর, দিবাকর।
সকলে লাস্টে কর। তোর ঠাকুমাদের নাম কি?
আমার ঠাকুমাদের নাম শঙ্করী, ঝঙ্কারি, অলঙ্কারী।
লাস্টে সব করি, তা কর আর করি কোরা করি।
এই দেখ বব্বর মাল, তুই আমার বংশ সম্বন্ধে কি জানিস রে?
কেন
আমরা হলাম সাপ্তাহিক বংশ।
সেটা আবার কিরাম?
আমরা কয় বোনে, আমরা কয় বোনে এক সপ্তাহ ধরে এক বছর ছাড়াছাড়ি, ব্যাক টু ব্যাক।
হ্যাঁ হ্যাঁ, চিঠি কাংলার মতো সপ্তাহ প্রত্যেক দিন হয়েছি। নামগুলো বল।
এই তো বর্দি রবি, সোমবারি, মঙ্গুলি, বুদ্ধেশ্বরী, বৃহস্পতি, আর তোর এই বৌদি অধম শুক্কুরি।
নিশ্চয় তোর বাপের নাম শনি।
সপ্তাহের ওই নামটা তো গ্যাপ পড়ে আছে, আমি বলতেছি। তা তুই কি ভাবছি যে আমরা কি কোমা বংশ?
কি বংশ?
আমরা তো ইলেকট্রিক বংশের সন্তান।
মা গো মা, ও অর্ধেক দিন ঘরে কারেন্ট থাকে না, ইলেকট্রিক বংশ।
এ বাবা, আমাদের বংশের নব্বই পুরুষ ভারতবর্ষে রাজ করেছে।
এই বলিস কি রে, কোনোদিন ইতিহাসের পাতা তোদের বংশের নাম দেখিনি তো।
হ্যাঁ, তা কোমা দামি ইতিহাস কিনলে হবে, ছেঁড়া ইতিহাস কিনে নিশ্চয়ই দেখতে পাবে।
তার মানে বলতে যাচ্ছিস তোরা ভারতবর্ষে শাসন করিস?
চুকর। রাজ করা মানে কি শাসন করা? ভালোবাসা রাজ করা মানে ভারতবর্ষ ঘুরে ঘুরে ভিক্ষে করা।
কানে চড় মেরে কান গরম করতে জানিস? তুই একটা মানুষ বেরিস সকাল আটটার সময়, ফিরিস বেলা দুটোর সময়, এখন কোথায় কি করিস?
হ্যান্ডেল মারি। সেই তুই ঠিক রে উঠিস। সকাল সাতটা থেকে দশটা অবধি কোচিং সেন্টারে পড়াই, দশটার পরে মোটর ভ্যান নিয়ে কমলের গোলা যাই, মাল লোড করে সেই মাল সুপ্রকাশে গোলায় খালি করে দুটোর সময় ঘরে আসি।
তুই কোচিং এ মাস্টারি করিস?
ইয়ে বাবা, আমার কবিতা তো আমার সেন্টারে পড়ানো হয় তো একটা সে বলবো না।
এ কি বলিস কি? থাক, তোর কবিতা তোর কাছে রাখ, তোর কবিতা শুনলে ঘুমন্ত বাচ্চা জেগে উঠবে।
তুই কি ভাবছিস হয়তো জানি না, ছোটবেলা থেকে আমার প্রতিভা সম্পর্কে তো ধারণা আছে।
কি প্রতিভা?
ছোটবেলা থেকে আমি সব বিষয় একে, পড়াশোনায় একে, খেলাধুলায় একে, স্কুলে একে, পাড়ায় একে।
তার মানে তুই সব জায়গায় ফার্স্ট হতি।
চুপ! একে মানে ফার্স্ট হওয়া, কিসে একে সেটা তো জানতে হবে। আমি ক্লাসে একে, কিসে একে, বই ছেঁড়ায় একে, হোস্টেলে একে, কিসে একে, ভাত নষ্ট একে, খেলাধুলায় একে, কিসে একে, বাইরে বলগুলো নয় একে, পাড়ায় একে, কিসে একে, ডাব চুরি করায় একে।
এই দেখ তো জুলপে ছিঁড়ে নেবো জানিস। আমি কি বলিস শোন না জানিস, আমার ঠাকমা ফোন করেছিল, মানুষটা আজ আছে কাল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে নাতনি রে বৃষ্টি হয়ে বাগান বাগান সব ডুবে গেছে, বাড়িতে সবজি বলতে নি।
হ্যাঁ, তা আমাদের হিট করা সবজিটা দিয়ে, যে সবজি খেয়ে পাড়া গোটা গোলা গোলা কেটেলো সেই ওলটা দিয়ে দিয়ে।
কি দিব বয়স্ক মানুষ কিটা আর মরবে না
তা উনি এই বয়সে এত বাঁচতে কেন, মরতে পারে না?
কেন? ও মরলে তোর খুব ভালো হয়।
ওনার সাধ্যের ডান সাঙ্গা ভাড়া করবো। আই
এই নে যা, আমি কি বলি শোন, সাবধানে যাবি, রাস্তাঘাটে যা গাড়ি চলছে বাবা, বলি তা পরিচয় দিলে বলে জানতে পারবি।
হ্যাঁ আমি গেলে চিনতে পারবে।
সাবধানে যা, চলে গেলে আমার বুকের ভিতরে
সেই তুই এইভাবে কথা বলতেছি, তুই ওরকম কথা বললে আমার তো সেই সব কথা মনে পড়ে তো।
তোরে দাদা কেন টোলা থেকে বাড়ি আসে না, তোরে দাদা কেন টোলা থেকে বাড়ি আসে না, তোরে দাদা কেন টোলা থেকে।
তোর এক বিড়ির বাড়ি শেষ করে দেবো একেবারে। সে হয়তো মরে গিয়ে ফিরে জন্ম নিয়েছি, তার কথা মোটে ভোলেনি। তবে দাদা আত্মীয়র বাড়ি যাচ্ছি, কিন্তু দাদা প্রতিবাদের কথা ভুললে চলবে না। চারিদিকে লুটপাট হাহাকার, অসময়ে বৌদিতে চিৎকার, কে নাকি কারো ঘরে ঢুকেছে, তাই ছেলেদের ধরে ধরে মারছে। চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ।
জুবি জুবি জুবি।
জুবি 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 হে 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 হে।
গীতা জবান কে উড়ে দাও মনা বাসে মনা বাকে জুড়ে দাও, গীতা জবান কে উড়ে দাও মনা বাসে মনা বাকে জুড়ে দাও, আজ সুতে দা চাদরিয়া তান কি তান কি তান কি। টুট যাই রাজা জি, টুট যাই রাজা জি পলং সানে বান কে, টুট যাই রাজা জি পলং সানে বান কে, টুট যাই রাজা জি পলং সানে বান কে, টুট যাই রাজা জি। আমাকে আপনারা চিনবেন না, কারণ আমাকে আপনারা কখনো দেখেননি, আর দেখলেন যখন তাহলে পরিচয়টা দিই। আমি জোনাকি, আমি গানকে খুব ভালোবাসি। গান যদি আমি ছাড়তে চাই, কিন্তু গান আমায় ছাড়তে চায় না। বেশি গান বাজনা করবো না, সামনে পরীক্ষা আছে, একটু পড়তে বসি। টুটে যাই রাজা জি পলং সানে বান কে।
দেখো দিনিদা, আমি মাস্টার লোক, আমাদের বৌদি মোটে বিশ্বাস করেনি। আমি যদি শিক্ষা ব্যবস্থা ছেড়ে দিই, দেখো শিক্ষা ব্যবস্থা আমার ছাড়ে নেই। এই মাস্টারের সামনে যদি বই উল্টে একটা মাস্টার কতক্ষণ চুপ করে থাকবে? দরকার নেই বাবা, আত্মীয়ের বাড়ি সবজি দিতে যাইছি, সবজি দেবো, বোমো গো হচ্ছে কেন ঝামেলা, কোনো দরকার নেই। কি বলছি? হয় হ্যালো, কে আমি?
হ্যালো, আরে কে তুমি? হ্যাঁ
আমি সর্বনাশ কর।
মা, এমন কোনো জায়গার নাম আছে?
ইয়ে বাবা, আমার নাম তো ভালো না, আমার দাদার নাম শুনে তুমি তো আগ করে উঠবে।
কেমন নাম?
ওনার নাম হচ্ছে ধরে কর।
এই, আমার কোনো নাম হয়?
না না, ভালো নাম ধরণী কর, ভোটার কার্ডে ভুল ভাল করে চলে এসেছে ধরে কর।
তা আগে বলবে তো। তা বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি তো ধনপোতা।
ইস, কি বিশ্রী নাম।
ইয়ে বাবা, এই নামে তো বিরাট ইতিহাস।
কেমন?
ধনপোতা নাম কি এমনি দেওয়া হয়েছে? পুরোনো দিনে ওই জায়গায় জমিদারদের বড় বড় ধন সব পোঁতা ছিল। ধন মানে ধন সম্পত্তি। গরিব মানুষ জানতে পেরে কোদাল দিয়ে খুঁড়ে তুলে দিলে বলে জায়গার নাম হচ্ছে ধনপোতা।
তা এসেছো কিসের জন্য?
ওই তোমার নাম কি?
আমার নাম জোনাকি।
তোমার নাম জোনাকি?
হ্যাঁ।
ওই তোমার পিছনে কি আলো টালো জ্বলে?
তার জন্য মানে?
জোনাকি জলে বলে জিজ্ঞাসা বাবা, ঠিক হতে বাবা, ঠিক হতে জোনাকি জলে বলে জিজ্ঞাসা করছি, বেশি কথা বলে একেবারে।
তা এসেছো কিসের জন্য?
হ্যাঁ, যে জন্য দরকার নেই বা ঝামেলা বাড়িয়ে যে জন্য এসেছিলাম সেটা দিয়ে চলে যাবো আবার। না, সবজি দিতে। এ বাবা, তুই পুরুল দেখে ঠিকরি উঠতেছু? ইয়ে তো আমাদের বরজ পোতার পুরুল দিলে তুই তো আঁক করে উঠবি। জিসিবি দিয়ে গাছতে পারতে হয়, মোটর ভ্যানে করে বিক্রি করতে যেতে হয়। বিরাট পুরুল তো, আমার চিনতে পারোনি?
না।
ইয়ে বাবা, তুমি শুকুরি বৌদি চেনো?
ও মা, আমার দিদি তো।
তোমার দিদি?
হ্যাঁ।
আমি বললাম শুকুরি বৌদি দেয় ওর।
ও মা, জাম্বু কাছে এসো।
হ্যাঁ, আমি কি চুনো মাছ ছাই জাল দিয়ে ছেনে নিচ্ছি?
জাম্বু তো,
হুম, জাম্বুটা কি হয়েছে? জাম্বুতে ছাই জাল দিয়ে ছেনে নিচ্ছি জাম্বুতে।
এই এসো।
দিয়েছি নখ মেরে ফালা করে দিয়েছি। এ বয়সের থেকে বড় বড় নখ রাখিস তো আঁচানোর সময় সমস্যা হয় না?
স্টাইল।
হ্যাঁ ফের তুই গায়ে হাত গায়ে হাত গায়ে হাত একদম কথা বলুন না একদম। জাম্বুতে বলে গা ওর উঠতে দেখা।
আচ্ছা জামু, এখন কি কাজ করা হয়?
কে আমি?
হ্যাঁ।
আমি তো কেজি স্কুলে মাস্টার তো।
ও মা তাই
সেই তুই গায়ে হাত দিস, তুই ফালা করে দিস, আর নখ মারবি না একদম, বুঝতে পারিনি?
না।
ইয়ে বাবা, আমি কেজি স্কুল কোচিং সেন্টার সব জায়গায় মাস্টার তো।
তাই
আমার আমার যে কোচিং সেন্টার সব হাই ফাই ছাত্র পড়ে তো।
কেমন?
ওই তো গত বছর চারটে ছেলে মাধ্যমিকে অঙ্কে একের জন্য একশো পেলো না।
নিশ্চয় নিরানব্বই পেয়েছে।
চপ! একশো পেতে গেলে নিরানব্বই দরকার আছে।
তাহলে?
একশো পেতে গেলে কি হয়, একের পিছনে দুটো শূন্য লাগে।
হ্যাঁ।
ওরে এত ভালো অঙ্ক করে দুটো করে শূন্য দিয়েছে, মাস্টার রেগে এক দেয়নি।
সত্যি বাবা
সেই সেই তুই গায়ে হাত দিস, তোর বাজে অভ্যেস কেন, গায়ে হাত দিস কেন করে?
জামু তো।
জাম্বুতে কি হয়েছে? জাম্বু কি?
আচ্ছা জামু, আচ্ছা সাজেশন দাও না, সাজেশন দাও, দাও।
না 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 বাবা, কই সাজেশান পরীক্ষা আসবে তোর মান সম্মান চলে না না। ও কি একেবারে কোথাও সাজেশান যখন দিতে পারেনি বৌদি আত্মীয় শালি হয়, মৃত্যু সাজেশান একটা দিয়ে আর চলে যায়। বলছিস কি পড়ছিস কি?
বাংলা ব্যাকরণ।
বাংলা ব্যাকরণ?
হ্যাঁ।
দেখ, বাংলা ভাষা সব থেকে পৃথিবীর কঠিন ভাষা। এই ভাষাতে প্রায় আড়াই লক্ষের উপরে শব্দ আছে, আর বাংলা ব্যাকরণ তো আরও কঠিন জিনিস। তবে একটা কথা বলি, আমি বিশ্বাস করে এমন সাজেশান দেবো, তুই যদি কম ভালো হয়ে পড়িস শিওর পরীক্ষায় পাশ করবি।
তাড়াতাড়ি বলো কি আসবে?
তাহলে পরীক্ষায় কি আসবে?
হ্যাঁ।
কম পড়বি অথচ পাশ করবি, আবার বলতে হবে পরীক্ষায় কি আসবে।
কি আসবে?
দেখ, পুরুষ আসবে, সন্ধি করবে না, লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতু তো অবশ্যই পড়বে।
হ্যাঁ। না। এই কি বলো তুমি?
ইয়ে রে, ইয়ে বাবা রে,
মুখ সামলা কথা পারবি
ইয়ে তো মোটে মনে হয় ব্যাকরণ খুললে আমি বুঝতে পারছি না।
না।
আমি যে পুরুষ আসবে, সন্ধি করবে না, লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতু তো অবশ্যই পড়বে।
দেখ তো শাসন আমার লাগবে না, বাড়িতে তুই বেরিয়ে যা।
ইয়ে বাবা রে, এই ধাক্কা না দিয়ে বুকে এনে জড়িয়ে, ধাক্কা না দিয়ে বুকে এনে জড়িয়ে শেখাবো লিঙ্গ কি।
অল্পেতে হবে না আমি আর পড়বো না, অল্পেতে হবে না আমি আর পড়বো না।
ব্যাকরণ না পড়লে পাশ করবি না, ব্যাকরণ না পড়লে পাশ করবি না। এই ধাক্কা না দিয়ে বুকে এনে জড়িয়ে। দেখে তো মনে হচ্ছে বিরাট মাথা মোটা।
মাতা
এই অঙ্ক টঙ্ক কি জানিস? যোগ বিয়োগ কি জানিস?
কেন পারবো না? যোগ বিয়োগ বীজগণিত পাটিগণিত সব কিছুই পারি।
সব জানিস?
হ্যাঁ।
কই ছোট মতো একটা যোগ দি, কই বল দেখি।
বলো।
কই বলতো, কাকা কাকি যোগ করলে কি হয়?
ও মা, এমন কোনো যোগ আছে?
তুই কেন লেখাপড়া শিখতিস? বইটই সব ছিঁড়ে দিয়ে ঘরে পড়ে থাক। যোগ মানে কি আগে জানতো, প্রাথমিক ধারণা তৈরি করতে হবে। যোগ মানে এক জায়গায় যুক্ত করা, আর বিয়োগ মানে এক জায়গা থেকে ছাড়িয়ে আলাদা করে দেয়া। তাহলে কাকা কাকি আলাদা করে দিলে কি হবে? ডিভোর্স হবে। আর কাকা কাকি যোগ করে দিলে ভাই বোন হবে না।
বন্য পশু খাবি ওষুধ শেখাবো মুখের ভাষা।
আর ব্যাকরণ কি শেখাবো আমি, পাশ করা থাকবে আশা।
এই কি আশা থাকবে?
আমি কি তুই বুঝতে পারছি না? আমি কি বলি শোন, আমার সাজেশনটা পড়ে যা, তুই শিওর পাস করবি।
অশিক্ষিত মূর্খ বানর ঘরে কি নেই মা বলতো।
আর শেখাবো আমি ব্যাকরণ কি যদি হয়ে যায় ভোর।
এ কি বলবে?
আমি কি বলি শোন, সাজেশনের মধ্যে পড়ে যা, তুই শিওর পাস করবি রে।
বন্য পশু খাবি ওষুধ শেখাবো মুখের ভাষা।
আর ব্যাকরণ কি পড়ে যা, পাস করা থাকবে আশা।
অশিক্ষিত মূর্খ বানর ঘরে কি নেই মা বলতো।
শেখাবো আমি ব্যাকরণটা যদি হয়ে যায় ভোর।
লজ্জা লাগে লজ্জা লাগে বলতে মুখে করবো না আর পড়াশোনা।
লিঙ্গ না পড়লে পাস করবি না, লিঙ্গ না পড়লে পাস করবি না। এই ধাক্কা না দিয়ে বুকে নে জড়িয়ে পড়বি চ, পড়বি চ।
ওরে দাদা নেই ঘরে, আমার একাই ও করে,
এদি কি করে
সব দেখা শোনা। আমার নিমাই আমার কোলে ফিরিয়ে দে না, আমার নিমাই আমার কোলে ফিরিয়ে দে না, আমার নিমাই আমার কোলে। ও মহাবেদি, যেখানে যাবি গন্ডগোল করবি, তোর তো পাড়তে সবজি দিতে, এখানে গন্ডগোল করে সেটাকে বল।
গন্ডগোল আমি করছি না, গন্ডগোল তো রক্ত করছে।
কি হয়েছে? আমার জনকে আমি দিতে চাই না, ওই জন্য কি গন্ডগোল করতেই পারে না।
গন্ডগোলের মাস্টার মাইন্ড এই জোনাকি।
আর ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল।
বই মোটে পড়ে না, ও কথা বোঝে না, ও কথা বোঝে না, বই মোটে পড়ে না।
যা করেছে বলা যাবে না।
এই ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ।
এ বাবা রে, ভেটার মতো কেন ঘুরতেছি তুই? খালি আমার খারাপ বাদ দিদি, তোর বোনের মুখের ভাষাটা তুই জানিস?
কি বলেছে?
ও তো আমার যে অসম্মান করার করেছে আমি সহ্য করে নিয়েছি। ও তোর সম্পর্কে কত খারাপ খারাপ কথা বলে জানিস?
আমার সম্পর্কে কি বলেছে?
তোর চরিত্র নিয়ে ও সমালোচনা করেছে।
ও নো, আজ বারোটা বছর আমি স্বামী হারা হয়ে আছি।
হুম, আহারে,
তুই কি জানিস এই শুক্কুরির চরিত্র ফুলের মতো পবিত্র?
গাঁদা ফুলের মতো সাদা।
এখনো বড় বড় দুর্গা পূজার প্যান্ডেল থেকে কুমারী পূজার জন্য এই শুক্কুরিকে ইনভাইট করা হয়।
হ্যাঁ, রামনগর থেকে নেমন্তন্ন করে দিল। কমিটিও রেডি ছিল যে ভাসানের পরে ওর আগে নদী ভেসিয়ে দেবে।
এই দেখ হামবড় আমি ছাড়াবো জানিস।
আমি মনে করলাম আমি দিচ্ছি, চোদ্দ বছর বিয়ে হয়েছে, এখনো তুমি কুমারী আছো।
সময় এখন বদলে গেছে, মেয়েরা এখন স্মার্ট হয়েছে।
লিখছে নিগম গানের ভাষা, বিষয়টা সহজ না।
বইও পড়ে না, আমার কথা বোঝে না, বইও করে না, আমার কথা বোঝে না,
যা করেছে বলা যাবে না।
এই ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু কোন কি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ। এ বাহারে কথার আবার কথা কয়, তোর তো পারছি সব দিতে, কেন গন্ডগোল করে গেল সেটা বল।
এ কি কে রে কে বলতে যে কথা বড় কথা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি সব বলবো। এই কি হয়েছে তোর দিদির কাছে সব ব্যাপারটা বলতি বল।
জানিস আমি পড়তে বসেছি আর এসে কি সব নাড়াছড়া কথা বল।
এই তুই যে মুখে মিথ্যা কথা বলি, মুখে তোর কি হয় দেখবি রে, দেখবি ওই মুখে দিয়ে ফুসকুড়ি উঠবে রে। তোর নাকে চুলে এত বড় হবে জমর আরে শ্মশানে গিয়ে কেটে আসতে হবে দেখবি। এ তো উল্টো পাল্টা কথা বলতে দাও।
তা তুই বল।
হ্যাঁ ঠিক আছে, আমি গন্ডগোল পয়েন্ট করে আমি বলতেছি, আমি এখানে এসেছি সবজি দিতে, দেখি ও দেখি ব্যাকরণ বই নিয়ে উল্টোচ্ছে পাল্টাচ্ছে। তাই মাস্টার লোক, আমি তবু চুপ করে আছি, আমি তবু কিচ্ছু বলিনি। ও বলছে জাম্বু আমাকে সাজেশান দেবে, আমি তবু চুপ করে আছি, না বাবা আত্মীয়ের ভিতরে সাজেশান দেবুনি। ও বলছে জাম্বু আমি কম পড়বো এমন সাজেশান দাও যেটা পরীক্ষায় আসবে।
ও এখানে মাস্টারি ফইলে বসে আছো,
তা মাস্টার কতক্ষণ চুপ করতে হবে, আমিও সাজেশান দিয়েছি।
তা কি সাজেশন দিলে শুনি?
আমি বলি দেখ পুরুষ আসবে, সন্ধি করবে না, লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতু তো অবশ্যই পড়বে।
ও কালকে তো এই কথা বললে কেউ ছেড়ে দেবে? আমার হয়তো শুকনো মাটি গেড়ে দেবো।
এক্ষুনি ঘুষো নেয় মুখ্য কথাকার।
হ্যাঁ আমি মুখু, আমি কিচ্ছু বুঝি না।
হ্যাঁ তুই জানিস পুরুষ কি জানিস?
পুরুষ আসবে, অত বড় একটা সেনা মেয়ে কিচ্ছু বলবে না, চুপ করে থাকবি
তুই জানিস পুরুষ কয় রকম জানিস?
না। পুরুষ চার প্রকার, কচি, জোয়ান, মাঝ বয়সী আর বুড়ো।
হ্যাঁ চুপ কর। পুরুষ তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ।
ও ভগবান, বইয়ের পুরুষ, আর আমি মনে করি মদ্য পুরুষ।
হ্যাঁ চুপ কর। টোলে যাওয়ার পর থেকে তোর মাথা ঠিক নেই একেবারে।
তা ওটা না হয় হলো, আর নোংরা ভাষা সব কি রে?
লিঙ্গ নোংরা ভাষা, ভোটার কার্ডটা খোল, সেখানে লিঙ্গ লেখা আছে। লিঙ্গ চার প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ, ক্লিবলিঙ্গ। তুমি মেয়ে তুমি স্ত্রীলিঙ্গ, আমি ছেলে আমি পুংলিঙ্গ। শিশুর হচ্ছে উভয় লিঙ্গ, আর কিছু আছে ক্লিবলিঙ্গ।
ও নাকি, ও তো বলছে বইয়ের লিঙ্গের কথা, আর তুমি কি ভাবছো শিবলিঙ্গের কথা?
হ্যাঁ উনি বার করে বলে ঘুরতে যেত।
এই দেখ শোন, যা যখন বাড়িতে সাজেশন দিচ্ছে ওই সাজেশনটা পড়ে ভালোভাবে পাসটা কর।
হ্যাঁ হ্যাঁ
ওরে পাশ করলে শুধু চাকরি হবে সেটা বড় কথা নয়, বাচ্চার পড়াশোনার জন্য মায়ের পড়াশোনা জানাটা অতি জরুরি।
হ্যাঁ। দিদির কাছ থেকে শেখো, আমাদের যখন ছেলে পুলে হবে তার লেখাপড়া কে শেখাবে?
আমাকে
তোর গালপাটি ফাটাবো একেবারে। উনি মা হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে একেবারে।
দেখেছিস কি বলছেন তো, ওরকম করছেন কচি শালি হয় তুই এমন করিস তুই
হ্যাঁ কি বলিস তুই, যা সঙ্গে বুঝি বাজি বলে যা, ওর পরীক্ষা হয়ে গেলে ব্যাগপত্র নিয়ে আমাদের বাড়ি যা যাবে, ও আর ফেরার দরকার নেই।
কেন? ওখানে কি করবি?
তো ছোট যা হয়ে হাতে কাজ টাজ করবে।
যাও
তোর গালপাটি ফাটাবো একেবারে। আমি জনগণ আপত্তি জানিয়েছি, তুমি সরকার আমার আপত্তি মানবে মানবে না মানবে তোমার ব্যক্তিগত ব্যাপার। উনি যাওয়া হওয়ার জন্য প্রথম থেকে ঘুরতে যায় একেবারে।
ও একটু অবুঝ মতো ওরকমই করে। আমি কি বলি শোন না, পরীক্ষার পর যখন আমাদের বাড়ি যাবে ওই সুযোগ করে বকখালি থেকে ঘুরে চলে যাচ্ছে।
সেই তুই ওইভাবে কথা বলতেছি, তুই বললে সেই আমার সেই সব কথা তো মনে পড়ে।
তোর দাদা কেন টোলা থেকে বাড়ি আসে না, তোর দাদা কেন টোলা থেকে বাড়ি আসে না, তোর দাদা কেন টোলা।
তো দিনের বেলা ভাতের সঙ্গে থাইমেট খেয়ে মেরে ফেলতো একেবারে, জীবন জ্বালাপালা করে দিল একেবারে। বলছি এবছর মাধ্যমিক দিবি?
হ্যাঁ।
কোচিং সেন্টার পড়িস?
হ্যাঁ।
বড় অ্যান্ড্রয়েড সেট আছে?
না।
ফেসবুকে অ্যাকাউন্ট আছে?
না।
হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট আছে?
না।
নি। বলছি ছেলেদের সঙ্গে প্রেম টেম করিস?
আরে বাবা না।
চুপ! এখানে খেতে আছো আর ঘুমোতে আছো, এ ফ্যামিলির মান সম্মান ডুবোতে আছো। অত বড় মেয়ে প্রেম করেনি, একই শুরু করতে যে এখানে একবারে। তুই মরে যাওয়ার পর যখন যমরাজ জিজ্ঞাসা করবে তোমাকে পৃথিবীতে পারলাম তুমি কি কি করেছো, উনি কিচ্ছু করেনি, একই করতে এখানে মান সম্মান ফ্যামিলি ফ্যামিলি মান সম্মান থাকবে। এখন এত বড় মেয়ে প্রেম করেনি, একই করতে যাক আবার। বলছি প্রেম টেম করা যাবে?
আরে কেন যাবে না?
বলছি প্রেমটা করবে কোথায়?
অলিতে গলিতে হয়ে যাবে না, তাতে কিছুটা তো হবেই বদনাম।
আজ থেকে তুমি আমি বদলে গেলাম,
আমি রাধা,
আমি শ্যাম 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 শ্যাম,
আমি রাধা,
আমি শ্যাম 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 শ্যাম।
অলিতে গলিতে হয়ে যাবে না, তাতে কিছুটা তো হবেই বদনাম।
আজ থেকে তুমি আমি বদলে গেলাম, তুমি রাধা, আমি শ্যাম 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 শ্যাম, তুমি রাধা, আমি শ্যাম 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 শ্যাম।